সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও চিত্র নিয়ে। তবে আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় যে আরপিসিএল নামক একটি স্থান রয়েছে, সেই স্থানের ভিডিও চিত্রটি। তবে ভিডিও চিত্রটি ধারণ করা হয়েছে ড্রোন ক্যামেরার মাধ্যমে। তবে যারা যারা আমার এই পেজটি এখনো ফলো দেননি, অবশ্যই ফলো দিয়ে সাথে থাকুন এবং উপভোগ করুন নতুন নতুন জায়গার নতুন নতুন ভিডিওর দৃশ্য। তবে আর কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে আসি আজকের ভিডিওর চিত্রটি।
ভিডিওর শুরুতেই একটি কথা চলে আসে, যেটি হলো ধান নদী খাল এই তীরে বরিশাল। বরিশালের এই অপরূপ সৌন্দর্যের চিত্রগুলো দেখে কার না ভালো লাগে, তবে সেই চিত্রগুলোই তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। এখন আমি যে জায়গাটি রয়েছি সেটি হচ্ছে আরপিসিএল নামক একটি স্থান। সেটি রয়েছে বাংলাদেশের বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়। সেই দৃশ্যগুলোই তুলে ধরার চেষ্টা করব আজকে আপনাদের মাঝে। তবে আমরা রয়েছি চারজন, সেই চারজনেই এখানে এসে ভিডিওর দৃশ্যটি ধারণ করেছিলাম। দেখতে পাচ্ছেন, এখন আমি ড্রোন ক্যামেরার মাধ্যমে চতুর্দিক ঘুরিয়ে ঘাড়িয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। আরপিসিএল নামক স্থানটি দেখলে মনে হবে এটি বাহিরের কোনো একটি জায়গা, তবে এটি বাহিরের জায়গা নয়, এটি হলো বাংলাদেশের। এই পুরো জায়গাটিতেই রয়েছে আবাসন। তবে সেই আবাসনের প্রত্যেকটা অংশ দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। ক্যামেরার মাধ্যমে ধারণ করা ভিডিওর চিত্র থেকে সরাসরি দেখলে আরও ভালো লাগবে। যদি আপনারা চান এখানে এসে দেখার জন্য, তাহলে সরাসরি দেখতে পারেন এবং উপভোগ করে যেতে পারবেন এই জায়গার দৃশ্যগুলো। আমরা এখন যে জায়গাগুলো দেখতেছি, দেখে খুবই ভালো লাগছে। একদিকে ফসলি মাঠ, অন্যদিকে খালের যে চিত্র, সেগুলোই কিন্তু দেখা যাচ্ছে। আরও পাশে রয়েছে যে বৈদ্যুতিক খাম্বা এবং তারগুলো দেখে খুবই ভালো লাগছে। তাই আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম সেই ভিডিওর দৃশ্যটি। আরও যে যে স্থানগুলো রয়েছে সেগুলো হলো পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। এখান থেকেই আসলে বিদ্যুৎ উৎপাদন করে আমাদের বিভিন্ন স্থানে তারা সাপ্লাই দিয়ে থাকে। সে থেকেই আমরা বিদ্যুৎ পেয়ে থাকি এবং সেই বিদ্যুতেই আমরা ব্যবহার করে থাকি। তবে সেই দৃশ্যগুলো কিন্তু এখানে আসলে আপনারা সবই দেখতে পাবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওর দৃশ্যটি ভালো লেগেছে। তবে ভালো লেগে থাকলে অবশ্যই কে কোথা থেকে এই ভিডিওর দৃশ্যটি দেখেছেন কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে আপনাদের জন্য নতুন নতুন জায়গার ভিডিওর দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। আজকে এখানেই বিদায় নিতে হবে। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।